Gavirad presents GastroTalk.
আসসালামু আলাইকুম। আমি ডক্টর নুসরাত জাহান ইভা। আমি আজ আপনাদের মাঝে উপস্থিত হয়েছি একটি খুব কমন একটি সমস্যা নিয়ে, প্রেগনেন্সি অবস্থায় আমাদের অ্যাসিডিটি। গর্ভাবস্থায় অ্যাসিডিটি হয় না এমন কোনো মায়ের খুঁজে পাওয়া যাবে না। আসলে গর্ভাবস্থায় পেট ফাঁপা বা অ্যাসিডিটি নিয়ে প্রায় মারা আমার কাছে উপস্থিত হয়। আমরা কিভাবে বুঝি যে একটি মায়ের যে তার অ্যাসিডিটি হচ্ছে? আমাদের মায়েরা প্রায় কমপ্লেন করে থাকে যে আমার পেটে খাবারের পরপর বুক জ্বালা পোড়া হচ্ছে, অথবা খাবার খাওয়া হজম হচ্ছে না, অথবা সে প্রায় কমপ্লেন করে থাকে যে মা আমার পেটে অনেক গ্যাস হচ্ছে, আমার পেট ফুলে যাচ্ছে, আমার সারাক্ষণ মনে হচ্ছে একটা গা গুলানো ভাব। সেক্ষেত্রে আমরা যদি কারণ হিসেবে বলে থাকি এই গর্ভাবস্থায় অ্যাসিডিটি কেন হয়, গর্ভাবস্থায় আমাদের এই অ্যাসিডিটি হওয়ার বেশ কিছু কারণ আছে। সর্বপ্রথম আমরা যদি বলতে চাই সেটা হচ্ছে আমাদের কিছু হরমোনাল কিছু চেঞ্জ হয়ে থাকে, বিশেষ করে প্রজেস্টেরন হরমোন। এই প্রেগনেন্সিতে আমাদের প্রজেস্টেরন হরমোন বেড়ে যায়, যার জন্য দেখা যায় যে আমাদের প্রজেস্টেরন হরমোন কি করে, আমাদের ডাইজেস্টিভ সিস্টেমটাকে স্লো করে থাকে। এছাড়াও এই প্রজেস্টেরন হরমোনটা কি করে, আমাদের শরীরের মাসেলগুলোকে রিল্যাক্স করে রাখে এবং এর সাথে সাথে একটা মা যখন গর্ভবতী হয় তখন তার প্রেগনেন্সি শুরু থেকে শুরু করে আস্তে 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 সে যখন first trimester, second trimester, third trimester যায় তখন তার ইউটেরাসটাও বড় হতে থাকে এবং সাথে সাথে ইউটেরাসটা বড় হওয়ার সাথে সাথে সে কি করে, আমাদের খাবারের থলিতে চাপ দেয়। এই সবগুলো কারণ মিলে দেখা যাচ্ছে যে আমাদের অ্যাসিডিটিটা প্রেগনেন্সির সময় একটু বেড়ে যায়। কি করলে আমাদের এই অ্যাসিডিটি কমে যাবে? তো প্রথমেই আমাদের যেটা বলতে হবে যে আমাদের খাদ্যাভ্যাস এবং জীবনযাত্রার কিছু পরিবর্তন আনতে হবে। সেটা কিরকম? সেটা হচ্ছে যে আমাদের খাদ্যাভ্যাস হচ্ছে আমাদের একটা সুষম খাবারের মধ্যে আসতে হবে, যে খাবারের মধ্যে তেলে ভাজা পোড়া কম থাকবে, আপনি পর্যাপ্ত পরিমাণে পানি খাবেন, আপনি হচ্ছে খাবারের পরপর সাধারণত শুয়ে গেলে হবে না। আমরা সবসময় বলে থাকি আপনি খাবারের পরপর একটু 10 থেকে 15 মিনিট হলে একটু আপনি হাঁটা চলাফেরা করবেন, ব্যায়াম করবেন, তাহলে দেখবেন যে এই অ্যাসিডিটিটা কিছুটা হলেও অবশ্যই কমবে। তো সবসময় দেখা যাচ্ছে যে আমরা খাদ্যাভ্যাস প্লাস হচ্ছে আমাদের লাইফস্টাইল চেঞ্জ করার পরপরও কিছু কিছু রোগী বলে থাকে ম্যাডাম আমরা তো এগুলো চেঞ্জ করেছি তারপরেও আমাদের অ্যাসিডিটি থেকেই যাচ্ছে। তো সেক্ষেত্রে কারণ কি, আমাদের হচ্ছে এখনকার জীবনযাত্রা তো আসলে লাইফস্টাইলটা খুব কঠিন, সংসার, চাকরি প্লাস হচ্ছে এই আমাদের চলাফেরা, খাদ্যাভ্যাস, আসলে এগুলো মেনটেন করা খুব কঠিন হয়ে থাকে। তখন আমরা কি করি, এই আপনাদের খাদ্যাভ্যাস চেঞ্জ করার সাথে সাথে লাইফস্টাইল মডিফিকেশন করার সাথে সাথে আমরা কিছু চিকিৎসাও দিয়ে থাকি, বিশেষ করে বেশ কিছু ড্রাগ দিয়ে থাকি। আমরা সাধারণত কিছু ড্রাগ হচ্ছে oral form plus liquid form দুটোই দিয়ে থাকি। তবে আমি যেটা বলবো যে এখন রোগীদের খুব, সত্যি কথা বলতে রোগীদের খুব পপুলার একটা হচ্ছে লিকুইড ফর্মের যে ড্রাগগুলো আছে, যেটা কিনা আমাদের অ্যাসিডিটি কমিয়ে দেয়, সেটা খুব পপুলার। ওরা প্রায় আমাকে বলে, ম্যাডাম আপনি হচ্ছে এমন একটা ওষুধ দেওয়া হয়েছে যেটা খেলে মনে হচ্ছে যে আমার বুকটা মনে হয় ঠান্ডা হয়ে ভরে যাচ্ছে। এবং আমি প্রতিদিনই রোগী পাচ্ছি যেটা ওরা প্রায় বলে থাকে যে ম্যাডাম এটা খুব ম্যাজিকের মতো ওদের কাজ করে। লিকুইড ফর্মের ড্রাগগুলোর মধ্যে আমি বিশেষ করে বলতে চাই sodium alginate, sodium bicarbonate, calcium carbonate জাতীয় কিছু লিকুইড ফর্ম আছে, যেমন হচ্ছে Gavirad. তো এটা খেলে অনেক সময় দেখা যাচ্ছে যে এই সোডিয়াম অ্যালজিনেট আর সোডিয়াম বাইকার্বনেট, সোডিয়াম অ্যালজিনেট যেটা করে ওটা একটা খাবারের থলিতে একটা পর্দার মতো একটা লেয়ার তৈরি করে, আর হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট আর ক্যালসিয়াম কার্বনেট যেটা কিনা আমাদের পিএইচটাকে নিউট্রালাইজ করে রাখে, মানে নিউট্রাল একটা পিএইচ করে রাখে, যার মাধ্যমে আমাদের এই অ্যাসিডিটিটা অনেকাংশে কমে যায় এবং এটা ট্রিমেন্ডাস ভাবে এটা কাজ করে, খুব অল্প সময়ের মধ্যে সেটা দ্রুত কাজ করে। এটা সর্বোচ্চ 3 থেকে 4 মিনিটের মধ্যে অ্যাসিডিটিটাকে এটা পুরো নিউট্রালাইজ করে ফেলে। আসুন আমরা সবাই সচেতন হই, সঠিক খাদ্যাভ্যাস, জীবনযাত্রা এবং সঠিক চিকিৎসার মাধ্যমে নিজেদেরকে সুস্থ রাখি। সবাইকে ধন্যবাদ।